নারীর জন্য জান্নাতে যাওয়া খুব সহজ।
দেখবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন।
তার এক পা, নারীর এক পা জান্নাতে এমনি ঢুকে আছে।
ওয়াজ হয়েছে।
চারটা কাজ যদি কোনো নারী ঠিকঠাক মতো এই দুনিয়ার বুকে করতে পারে, আল্লাহ তাআলা আটটা জান্নাতের দরজাই নারীর জন্য খুলে দিবে। এক নম্বরে বিশ্বনবী বললেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, রাখে, আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, ওয়া হাফিযাত ফুরুজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করে।
ভিডিওর সময় দেখবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন।
চারটা, কয়টা? পাঁচ। যাদের বিয়ে হয়েছে, হাজবেন্ড পেয়েছেন, এই হাজবেন্ড আপনার হীরার টুকরা, এটা আপনার জান্নাত।
ভিডিওর সময় দেখবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন। ওয়াজ হয়েছে।
বিশ্বনবী বলেছেন, আল্লাহ ছাড়া কারো পায়ের সামনে যদি সিজদা দেওয়া জায়েজ হতো, সবগুলো নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো। নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন, নিজের সতীত্ব, নিজের সম্মানের হেফাজত করবেন।
ভিডিওর সময় দেখবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন।
এই চারটা কাজ যদি কোনো নারী দুনিয়ার বুকে করতে পারে, তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে?
ওয়াজ হয়েছে।
আল্লাহ। কারণ আপনার ছেলে মেয়েদের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান আপনি নিজেই, তাই না? আমেরিকান ছোট ছোট বাচ্চা ইংরেজি পারে কেমনে?
ভিডিওর সময় দেখবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন।
ওর মা থেকে শিখে। তাহলে মা প্রথম শিক্ষা প্রতিষ্ঠান নয়?
অসাধারণ একটা ওয়াজ হয়েছে,
মা হচ্ছে the first institution for every child. পৃথিবীর সব মানব শিশুর জন্য মা হচ্ছে প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। বাপ ভালো তার বেটা ভালো তাই, মা ভালো তার ঝি, গাই ভালো তার দুধ ভালো রে, দুধ ভালো তার ঘি।
শেয়ার করবেন। অসাধারণ একটা ওয়াজ হয়েছে।
বাপ যদি ভালো তো বেটা ভালো, মা ভালো তো ঝি ভালো, দুধ গাই ভালো তো দুধ ভালো, দুধ ভালো তো ঘি ভালো।
ভিডিওর সময় দেখবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন। অসাধারণ একটা ওয়াজ হয়েছে।
এই নারী যদি হেজাব মেনটেন করে, কোরআন পড়ে, সুন্নাহ পড়ে, তাহলে এই নারীর পেট থেকে বড় বড় আল্লাহওয়ালা বেরোবে, দেশপ্রেমিক লোক বেরোবে, ভদ্র, সলেহ, শহীদ, নবী, সিদ্দিক এরা বেরিয়েছে, ঠিক কিনা?
ভিডিওর সময় দেখবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন।
আরে একই নারী যদি ইসলাম না মানে, স্বামীর আনুগত্য না করে, সালাত না পড়ে, কোরআন সুন্নাহ না মানে, তাহলে এই পেট থেকে বড় বড় ডাকাত, দুর্নীতিবাজ, দেশের সম্পদ যারা লুণ্ঠন করে, অন্যকে হত্যা করে, জুলুম নির্বিচারে করে, এরকম ডাকাত বেরোবে।
অসাধারণ একটা ওয়াজ হয়েছে। ভিডিওর সময় দেখবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন। অসাধারণ একটা ওয়াজ হয়েছে।
বিশ্বনবী বলেছেন, দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতু সালিহা। এই দুনিয়ার সব কিছু হচ্ছে সম্পদ, আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারীরা।
ভিডিওর সময় দেখবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন।
নো দাই সেলফ।
অসাধারণ একটা ওয়াজ হয়েছে।
আপনারা যে কতটা দামি, আপনারা যে কতটা সম্ভাবনাময়ী, এটা একটু বুঝবার চেষ্টা করেন। নবীকে, বিশ্বনবী নারীদেরকে অনেক বিষয়ে সতর্ক করেছেন যে খবরদার এগুলো করো না। নারীদেরকে টাইট ফিটিং জামা পরতে নিষেধ করেছেন। আল কাসিয়াত, আল আরিয়াত, আল মাইলাত, আল মুমিলাত। কিছু কিছু বোনেরা এমন টাইট বোরকা পরে তার দেহের সব উঁচু নিচু ভাঁজ টের পাওয়া যায়, পুরুষরা আরো বেশি আকৃষ্ট হয়। এই বোনদের ব্যাপারে আমি বলি, বিশ্বনবী বলেছেন, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতে তো ঢুকবেই না, জান্নাতের ঘ্রাণ, এখান থেকে জান্নাতে পৌঁছতে আরো পাঁচশো বছরের রাস্তা, এত দূরে থাকতেই জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা দিবে।
তারপর ওই নারীরা জান্নাতে ঢুকতে পারবে না। তাই বোরকার মধ্যে অনেক ডিজাইন, ইদানিং এদিকে কিছু ডিজাইন করে পরে, এদিকে করো না, এদিকে করো না, এদিকে করো না, চারটা গম্বুজ বানায় এই জায়গায়, আছে না নাই? এগুলো করে। তো এগুলো করলে তার পর্দার চেয়ে তার সৌন্দর্যের প্রকাশ আরো বেশি হয়ে যায়। এরপরে বিশ্বনবী নিষেধ করেছেন ঝাঁঝালো পারফিউম দিয়ে বেরোতে নিষেধ করেছেন।
আল্লাহর কসম লাগায় এই ওয়াজটা সবাই শুনবেন আর সবার ভালো লাগবে।
আমার বোনেরা নিজেদেরকে ক্লিন রাখবেন, পরিচ্ছন্ন রাখবেন অলওয়েজ। আপনি গায়ে ডিওডোরেন্ট, দুর্গন্ধনাশক পারফিউম দিতে পারেন, তবে সেটা জামার ভেতরে, বাইরে যেন প্রকাশ না পায়।
দেখবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন।
অনেক মহিলা সে পুরুষের নাকে যাবে, আপনার প্রতি আকৃষ্ট হবে।
ওয়াজ হয়েছে।
বিশ্বনবী নারীদেরকে জানিয়াদের সাথে তুলনা করেছেন, বলেছেন এরা জিনাকারী, এরা পর্দাওয়ালি নয়, এরা বোরকা পরে বেরোলেও লাভ হবে না, এরা জিনাকারিনী, কারণ এরা এদের গায়ের ঝাঁঝালো পারফিউম সুগন্ধ দিয়ে পরপুরুষকে আকৃষ্ট করার চেষ্টা করেছে।
ভিডিওর সময় দেখবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন।
এটা একেবারে নিষেধ, এটা করবেন না। তাহলে টাইট ফিটিং বোরকা পরবেন না, ঢিলে ঢালা পরবেন, পাতলা জামা পরবেন না যে জামা দিয়ে আপনার শরীর দেখা যায়।
ভিডিওর সময় দেখবেন আর ভিডিওটা বেশি
নাম্বার থ্রি, ঝাঁঝালো কোনো পারফিউম গায়ের মধ্যে মাখবেন না। নাম্বার ফোর, বিশ্বনবী বলেছেন খবরদার আলগা চুল লাগাবে না কোনো নারীরা, সন্তুষ্ট থাকেন, আলগা চুল লাগাবেন না। এরপর বিশ্বনবী ভ্রু প্লাক করতে নিষেধ করছে।
ভিডিওর সময় দেখবেন আর ভিডিওটা বেশি
ভ্রু প্লাক, ভ্রু প্লাক আছে না, পার্লারে গেলে কিভাবে যেন এদিক দিয়ে ভ্রু প্লাক করে একেবারে চিকন করে দেয় এই দুইটা।
অসাধারণ একটা ওয়াজ হয়েছে।
হ্যাঁ, না, এটা নিষেধ। ভ্রু প্লাক করতে বিশ্বনবী নিষেধ করেছেন। আমার বোনেরা আপনারা এটা করবেন না।
ভিডিওর সময় দেখবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন।
এরপরে বিশ্বনবী নিষেধ করেছেন তোমরা একে অপরকে লানত দিবে না।
অসাধারণ একটা ওয়াজ হয়েছে।
দুই কারণে নারীরা জাহান্নামে যাবে বেশি। বিশ্বনবী মেরাজ থেকে এসে বললেন, ইয়ামা আশারান নিসা, ও নারীরা, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি সদকা করো, দান খয়রাত করো। নারীরা বললেন কেন, আমাদের বললেন কেন? বিশ্বনবী বললেন উরিতু কুন্না আকসারা আহলিন নার, আমি জাহান্নামে দেখেছি পুরুষের চেয়ে নারীরাই বেশি জাহান্নামী হবে।
ভিডিওর সময় দেখবেন আর ভিডিওটা বেশি অসাধারণ একটা ওয়াজ হয়েছে।
সন্তুষ্ট থাকতে চায় না, আছে না নাই? স্বামীর কি চাকরি, কি ব্যবসা, তার উপার্জন কতটুকু, এটাও আপনার দেখার দরকার আছে না নাই? এখানেই তো আপনার সবরের বিষয়। জান্নাত তো এমনি এমনি আসবে না বোন।
ভিডিওর সময় দেখবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন।
আপনি নাশুকরি করবেন না। পাশের বাড়ির ভাবিরা তো এত মোটা নেকলেস কিনা দিছে, তুমি দাও না কেন? এদের ঘরে তো দামি সোফা সেট, আমার ঘরে নাই কেন? এই যে নাশুকরি, এটা তাকে জাহান্নামী বানাবে। তুকসিরনা লানা, তোমরা একে অপরের উপর লানত দাও।
ভিডিওর সময় দেখবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন।
নারীরা রেগে গেলেই একজন আরেকজনের লানত দেয়, হেতুর উপরে আল্লাহর ঠেড়া হইতো, হেতুর উপরে আল্লাহর গজব হইতো, মানে তার উপর আল্লাহর গজব পড়ুক।
একটা ওয়াজ হয়েছে।
এভাবে ঝগড়া লাগলে এক মহিলা আরেক মহিলাকে লানত দেয়, জুরির এরপর লানত দেয়া যাবে না।
ভিডিওর সময় দেখবেন আর ভিডিওটা বেশি অসাধারণ একটা ওয়াজ হয়েছে।
এই যে বিশ্বনবী যেগুলো নিষেধ করলেন, এগুলো থেকে যদি আমরা বেঁচে থাকি, আর যে চারটা কাজের কথা বললেন এগুলো যদি আমরা করি, তাহলে জান্নাতে যাওয়ার পথকে আমাদের জন্য সহজ করে দিবে কে?
আল্লাহর কসম লাগায় এই ওয়াজটা সবাই শুনবেন আর সবার ভালো লাগবে।
আমি সব সময় নারীদেরকে ছয় জন নারীর জীবনী পড়তে বলি, আপনারাও পড়বেন, বাজার থেকে কিনবেন। আসিয়া ইমরাতু ফেরাউন, ফেরাউনের বউয়ের নাম
দেখবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন। একটা ওয়াজ হয়েছে।
আসিয়া। এই আসিয়ার জীবনীটা প্রত্যেক নারীর জন্য পড়া ফরজ। তবে তিনি ঈমান বাঁচিয়েছেন, আপনি দেখবেন। এরপরে মারিয়ামের জীবনী পড়া ফরজ।
ভিডিওর সঙ্গে দেখবেন আর ভিডিওটা দেখবেন।
বিশ্বনবী যা বলতেন সব মুখস্থ করে নারীদের কাছে ওয়াজ করে ছড়াইয়া দিত। কি নারী ছিল! মা আয়েশার জীবনী পড়তে হবে। সব শেষে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটলি ফাতেমাতুল আজ-জাহরা, ফাতেমাতুজ জাহরার জীবনী পড়তে হবে।
ভিডিওর সঙ্গে দেখবেন আর ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন।
তার জীবনী থেকে আপনি পাবেন কিভাবে পর্দা করতে হয়। উনি মরার আগে আলীকে বলে গেলেন, আলী, জীবদ্দশায় আমারে কেউ দেখে নাই, নবীর মেয়ে মোটা না চিকন, লম্বা না খাটো, মরার পরেও বেশি মানুষে জানাজা আসতে বলো না, রাত্রিবেলা অল্প কয়েকজন লোককে নিয়ে জানাজা দিয়ে আমার কবর দিয়ে দিও।
ভিডিওর সঙ্গে দেখবেন আর ভিডিওটা দেখবেন। অসাধারণ একটা ওয়াজ করেছে।
কেমন করে আপনি নিজেকে সেভ করবেন, এই শিক্ষা মা সাইয়্যিদাতুনা ফাতেমাতুজ জোহরার জীবনীতে আছে না নাই? তা তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন।